আসসালামু আলাইকুম সবাইকে। আজকে একটি খুবই একটি বাজে বিষয় নিয়ে আলোচনা করব। খুবই একটি বাজে বিষয়। আসলে আমি বিষয়গুলি এইভাবে তুলে ধরতে চাইনি, বাট কয়েকটি ঘটনার পরিপ্রেক্ষিতে আমার এটা তুলে ধরা লাগছে, কারণ এটা রেগুলার এরকম কয়েকটা ঘটনা ঘটেছে। তো প্রথমত বলে রাখি যে এই ভিডিওটি কাউকে মনে কষ্ট দেওয়ার উদ্দেশ্যে না, কাউকে ছোট করার উদ্দেশ্যে না, বা কাউকে বিপদে ফেলার উদ্দেশ্যে না, কাউকে হতাশ করার উদ্দেশ্যে না। এটি একটি সতর্কমূলক ভিডিও। তো আমার হাতে একটি পেপার আছে, খুবই একটি বাজে পেপার। এটি রংটি ব্ল্যাক কালার এসেছে, কারণ এটি একটা ছবি থেকে প্রিন্ট করা হয়েছে। তো ওটি বড় কথা না, আমরা দেখবো আসলে পেপারটা কি আছে। তো পেপারটার বিষয়টা হলো avvio procedimento di revoca di rilascio del nulla osta per lavoro subordinato। নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন বিষয়টা আসলে কি, যে নুল্লা অস্তা বাতিলকরণ যে প্রক্রিয়াটা, ওইটা সম্পর্কে এই পেপারটা। তো আমি সংক্ষেপে বলি আসলে কি ঘটেছে। একটি কোম্পানি গত বছর নুল্লা অস্তার জন্য আবেদন করে এক বাংলাদেশি কর্মীর জন্য। তো তাকে নুল্লা অস্তা প্রদান করা হয় 2023 সালে মে মাসে। তো নুল্লা অস্তা প্রদান করার পরে Ispettorato Territorio del Lavoro তার কোম্পানির যে ডাটাগুলি, এগুলি ভালো মতো পর্যবেক্ষণ করে, যদিও নুল্লা অস্তা আগে ইস্যু করে দেওয়া হয়। এবং পরবর্তীতে তারা দেখতে পায় যে কোম্পানি যেসব ডাটাগুলি দিয়েছে, যেসব পেপারগুলি দিয়েছে, এগুলি সঠিক পেপার না, এবং কোম্পানি সেই পরিমাণ reddito নাই। অর্থাৎ যে ক্রাইটেরিয়াগুলি থাকা দরকার একটি কোম্পানি নুল্লা অস্তা পাওয়ার জন্য, সেই ক্রাইটেরিয়াগুলো এই কোম্পানির নাই। যদিও নুল্লা অস্তা ইস্যু করা হয়, পরবর্তীতে তারা এই সময় অ্যানালাইসিস করে সিদ্ধান্ত নেয় যে নুল্লা অস্তাটা বাতিল করে দিবে। এবং 8 মাস পরে, অর্থাৎ 2024 সালে জানুয়ারি মাসে তারা এই পেপারটি, এটির একটি কপি প্রদান করে কোম্পানিকে, যেখানে তারা উল্লেখ করে যে তোমার ফেভারে, তোমার পক্ষে যে নুল্লা অস্তা প্রদান করা হয়েছে সেটি বাতিল করার প্রক্রিয়াটি চালু হয়েছে এবং তোমাকে আমরা 10 দিনের সময় দিলাম, অর্থাৎ মালিককে 10 দিনের সময় দেওয়া হয়, তোমার যদি কোনো ডকুমেন্টেশন প্রদান করার থাকে তাহলে তুমি 10 দিনের মধ্যে প্রদান করবা। অর্থাৎ তারা যে অ্যানালাইসিসটা করেছে, অ্যানালাইসিস বিরুদ্ধে যদি মালিক কোনো ডকুমেন্টেশন দিতে চায় তার পক্ষে কথা বলার জন্য, নুল্লা অস্তাকে টিকিয়ে রাখার জন্য, সেক্ষেত্রে 10 দিনের মধ্যে দিতে পারে। তো এই ভিডিওটি করার একটি মূল উদ্দেশ্য হলো যে অনেকেই বলে যে বাংলাদেশ থেকে বলে যে আমার অরিজিনাল নুল্লা অস্তা, আমাকে কেন ভিসা দেওয়া হচ্ছে না, এত মাস ধরে আমার পাসপোর্ট আটকে রেখেছে। যারা পাসপোর্ট আগে জমা দিয়েছে, এখন তো পাসপোর্ট জমা নিচ্ছে না, আপনারা জানেন। আর যাদের ভিসা রিজেকশন এসেছে তারাও বলে যে আমার অরিজিনাল নুল্লা অস্তা থাকা সত্ত্বেও আমাকে কেন ভিসা দেওয়া হলো না।
এই avvio procedimentoর মধ্যে একটি কথা উল্লেখ করা আছে, আমি এটা পড়ে শোনাই, জিনিসটা আরো ক্লিয়ার হবে। Lo stesso articolo 42,2 del decreto legge 72 del 2022, convertito dalla legge numero 122 del 2022, prevede che al sopravvenuto accertamento dei predetti elementi ostativi consegue la revoca del nulla osta e del visto d'ingresso। অর্থাৎ এখানে উল্লেখ করা আছে যে তারা যে accertamento, অর্থাৎ তারা যে পরীক্ষা অ্যানালাইসিসগুলি করেছে, যেখান থেকে এটা প্রমাণিত হয় যে তাকে সে nulla osta পাওয়ার যোগ্যতা রাখে না। তো এই অ্যানালাইসিসের প্রেক্ষাপটে কি ঘটে যে revoca del nulla osta, nulla osta বাতিল করা হয়, e del visto d'ingresso, এবং ভিসাও বাতিল করে দেওয়া হয়। এখন এই ব্যক্তিকে যেহেতু 8 মাস পরে এটা প্রদান করা হয়েছে, এই ঘটনা ঘটে কখন? যখন 10 দিনের মধ্যে মালিক সেরকম কোনো কাগজপত্র যুক্তিতর্ক দিতে পারে না, সেক্ষেত্রে nulla osta বাতিল করে দেওয়া হয়। এবং এত মাসের মধ্যে যদি ওই ওয়ার্কারকে ভিসা প্রদান করা না হয়ে থাকে, অর্থাৎ পাসপোর্ট যদি থেকে থাকে ভিএফএসে, তাহলে তার পাসপোর্টের ভিসা প্রদান করা হয় না। কারণ বাংলাদেশে অবস্থিত ইতালিয়ান এম্বাসির কাছে নোটিফিকেশন আসে যে যেই nulla osta number সহ যে nulla osta issue করা হয়েছিল অমুক তারিখে, সেই nulla ostaটা বাতিল, সুতরাং এটার এগেনস্টে কোনো ভিসা প্রদান করা হবে না। আর যদি ইন কেস এই ধরনের ঘটনা ঘটার আগে যদি ভিসা প্রদান করে দেওয়া হয়, সেই ক্ষেত্রে ভিসাটাকে বাতিল করে দেওয়া হয়, যেটা স্পষ্ট আকারে এই পেপারে উল্লেখ করা হয়। তো 99টা যে কারণ থাকে, 99টা কারণ যে আমার ভিসা কেন হয় না, আমাকে কেন ভিসা দেওয়া হলো না, তার মধ্যে একটা উত্তর হলো এটা যে ভিসা nulla osta হওয়া হইলেই যে সবকিছু হয়ে যায় সেটা না। পরবর্তীতে অ্যানালাইসিস করার পরে যদি এই ধরনের ঘটনা ঘটে তাহলে সেক্ষেত্রে আর ভিসা হয় না, বা ভিসা হলে ভিসাকে রিজেক্ট করে দেওয়া হয়। তো এই ধরনের ঘটনা সবার সাথে ঘটে না, এটাকে সবার হতাশ হওয়ার কোনো কারণ নেই যাদের এখনো ভিসা হয়নি। এটি আসলে 1%, 2% বা সর্বোচ্চ 3%-এর সাথে ঘটে, তারপরেও এটি ঘটে। সুতরাং এটি একটি সতর্কমূলক ভিডিও এই কারণে যে ওই 1% আমিও হতে পারি, ওই 1% আমার ভাইও হতে পারে, ওই 1% আমার পরিচিত কোনো ব্যক্তিও হতে পারে, যে যাকে nulla osta দেওয়া কয়েক মাস পরে তার nulla osta বাতিল করে দেওয়া হলো। তো প্রথমে আমি বলেছি যে এটা আসলে একটি সতর্কমূলক ভিডিও, এটি কাউকে মনে কষ্ট দেওয়ার জন্য না, কাউকে হতাশ করার জন্য না, কাউকে টেনশন বাড়ায় দেওয়ার জন্য না, বাট সবকিছু জেনে রাখা ভালো, সবকিছু সম্পর্কে অবগত থাকাও ভালো, কারণ কখন কি ঘটে এটা বলা যায় না। আমার খুবই দুঃখ লাগে এই ভাইয়ার জন্য যিনি 8 মাস পরে জানতে পারেন যে একটি কোম্পানির একটি জটিলতার কারণে তার ভিসা, তার নুল্য অস্থাটা ক্যান্সেল করে দেওয়া হয়। ওনার মধ্যে যে আশাটা জেগেছিল উনি ইটালি আসবেন, হ্যাঁ ইটালিতে আসবেন, উনি হয়তো পরিবার চালানোর জন্য ইটালি আসার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন, শুধু তার যে রিজিক, আসলে তার রিজিকটা ইটালিতে নাই। ওকে, রিজিক না থাকলে তো আসলে যতই চেষ্টা করেন আসা হবে না। আল্লাহ যেখানে যা রিজিক লিখে রেখেছেন ওইখানেই তার রিজিক আসবে। তো আসলে এই ভাইয়াটার রিজিক এখানে ইটালিতে লেখা নাই এবং খুবই একটা দুঃখজনক বিষয়। এবং এই ঘটনা যে শুধু উনার সাথে ঘটেছে এরকম না, এরকম কয়েকটা নুল্লস্তা বাতিলকরণ যে পেপারগুলো, এরকম কয়েকটা পেপার আমার চোখের সামনে এসেছে। শুধু বাংলাদেশিদের জন্য না, এখানে বিভিন্ন দেশের মানুষের জন্য নুল্লস্তা ইস্যু করার পরেও বাতিল করে দেওয়া হয়েছে। সুতরাং এটা যে শুধু বাংলাদেশের বিরুদ্ধে ঘটে সেটা না, এটা যে কোনো দেশের বিরুদ্ধে, যে কোনো দেশের ওয়ার্কারের বিরুদ্ধে এটা করতে পারে। বাট এই ধরনের ঘটনা ঘটে, এটাও আপনাদেরকে জেনে রাখতে হবে। তার একটা প্রমাণ হলো এটা যে উনার 8 মাস পরে উনার মূল্য অস্ত্রটা ক্যান্সেল করে দেওয়া হয় এবং 10 দিনের সময় দেওয়া হয় মালিকরে। এটা এরকম কয়েকটা ঘটনা যদি আমি তুলে ধরতে চাইনি, বাট রিসেন্টলি কয়েকটা ঘটনা ঘটে গেছে যার পরিপ্রেক্ষিতে আমি এটা তুলে ধরার প্রয়োজন মনে করলাম। এবং পরবর্তীতে আরও কয়েকটা বিষয় যদি আমি একটু দেখবো আলোচনা করে, যদি প্রয়োজন হয় তাহলে আমি তুলে ধরবো, সতর্কতামূলক ভিডিও হিসাবে আমি ধরবো। বাট মনে রাখবেন এটা সবার জন্য ঘটে না, আমি আবারও রিপিট করি, সবাই হতাশ বা হওয়ার কোনো কারণ নাই। বাট 1% 2% যেটা বললাম খুব কম মানুষের ক্ষেত্রে ঘটে। বাট এই জিনিসটা আপনারা অবশ্যই, এই বিষয় সম্পর্কে আপনারা অবশ্যই অবগত থাকবেন। আশা করি সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।